আমার কলিজায় কি আছে, আমার জীবনে কি আছে, আপাদমস্তক কি আছে, এটা দেখার বিষয় ভাই। এজন্য আমার দিকে তাকায়া অল্প একটু কথা মনোযোগ দিয়ে শুনে, তাইলে ভালো হবে। নিজের কল্যাণ হয়, নিজের ভালো বুঝা, এটা অনেক বড় বিষয়। মানুষের কল্যাণ এটা যেমন মহৎ কাজ, কিন্তু নিজের সংশোধন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ কাজ। মানুষের সেবা, মানুষের কল্যাণ সাধ্য মতো, নিজের সংশোধন পুরা মতো, নিজেকে পরিবর্তন করতে হবে পুরা মতো। এই সমাজের কেউ আপনার কথা শোনে না, তারপরও আপনাকে নামাজ পড়তেই হবে। এই সমাজের কেউ অন্যায় ছাড়ে না, তারপরও আপনাকে অন্যায় একাই হলেও ছেড়ে দিতে হবে। এই সমাজের প্রত্যেক ঘরে ঘরে নাচ গান, তারপরও আপনাকে একা হলেও ফিরে থাকতে হবে। যে না, দশের যেই গতি আমার সেই গতি না, না, দশের যেই গতি আমার সেই গতি না। আমার গতি আখেরাত, আমার গতি আমার আল্লাহর হুকুম। আগারচে বুত হে জামাত কি আস্তিনু মে মুঝে হ্যায় হুকমে খুদা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবালের শের এটা। উনি বলছেন মোমেন কেমন হয়? মোমেনের বক্তব্য হয় এমন, মোমেন বলে যে যদি আমার মহল্লার প্রত্যেকের হাতে হাতে একটা একটা মূর্তি থাকে, সবগুলো মূর্তিকে একত্র করেও যদি আমাকে মূর্তির স্তূপের উপরে দাঁড় করিয়ে দেয়, আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমার আল্লাহই আল্লাহ, আমার আল্লাহই আল্লাহ, আমার আল্লাহই আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত হুযাইফা, তিনি বলছেন, নবীজিকে একদিন জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন চলার পথে যদি ইসলামের পথে চলতে আল্লাহর হুকুম মানতে গিয়ে যদি কাউরে সঙ্গী না পাই তখন কি করব? কেউ আর আমার সঙ্গে নাই, সবাই নাফরমানিতে ডুবে গেছে মনে করেন, এমন যদি হয় কখনো, তো আমি একা কি করব তখন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, প্রয়োজনে তুমি একাই গাছের শিকড়, গাছের গোড়ালি কামড়াইয়া ধরে হলেও দ্বীনের উপরে থাকবা। একাই একাই। এ সমাজের সবাই নষ্ট হয়ে যাক, আমি একাই, আমি একাই। ফাকাতিল ফি নাফসিক, আল্লাহ তাআলা নবীকে বলছেন, বন্ধু, আপনার অনুসারী সাহাবীরাও যদি একজনও যুদ্ধের ময়দানে যুদ্ধ করা ছেড়ে দেয়, একজনও যদি সঙ্গে না থাকে, আপনি একাই আল্লাহর রাস্তায় জিহাদ করেন, একাই যুদ্ধ করবেন, একাই।
তো এই জন্য বললাম বাপ, আমার অনুরোধ হইল শতভাগ মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনবেন। শুক্রবারে জুমার বয়ান, ইমাম সাহেব আপনার এলাকার সব হুজুরকে সবাই চিনতে হবে এটা জরুরি না। সবাই সমান জনপ্রিয় হইতে হবে এটা কোনো জরুরি না। সবাই চিনলে উনি সফল, আবার সবাই না চিনলে উনি ব্যর্থ। খোদার কসম, এটা কোরআন সুন্নাহর কথা না, এটা দুনিয়াবি কথা, এ গণতান্ত্রিক কথা। বেশি ভোট যেদিকে নির্বাচিত সেদিকে, এটা হলো দুনিয়াবি হিসাব। কিন্তু কোরআন সুন্নাহর আলোকে এটা কোনো কথা না। সবাই চিনতে হবে জরুরি না। আপনার মহল্লার ইমাম সাহেব আপনি চিনেন, উনি আপনার জন্য রহমত। আপনার মসজিদের খতিব উনি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত। ওনারে সারা বাংলাদেশ চিনতে হবে কেন? উনি সারা বাংলাদেশের মসজিদের ইমাম, কথা বলেন না কেন? তো সারা বাংলাদেশের সব মসজিদ, আপনার মসজিদের ইমাম সাহেব রে আমরা বাড়ির থেকেও চিনতে হইব, কি দরকার এত? কথা বলেন না। আমরা এলাকায় ইমাম সাহেব আছে না? তো তাহলে আপনার এনে আপনার হুজুরে আমি চিনতে হইব, এইটা কোনো কথা না। সবাইরে চিনতে হবে এটা জরুরি না। 10,000 মানুষ একত্র হইলে কারো ওয়াজ করলে উনি সফল, 10 জনের সামনে বললে উনি ব্যর্থ, এই কথা কোরআন সুন্নায় নাই, ইসলাম সম্মত কথা এটা না। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রসুলের নাম আছে। কতজন? তো নবী রসুল কি মোট 25 জন? তো 1,24,000 নবী, 2,24,000 নবী, এটাও একটা বর্ণনা, দুইটা বর্ণনা। ওই তাইলে 1,24,000 নবীর মধ্যে কোরআনুল কারীমে উল্লেখ হয়েছে মাত্র 25 জনের নাম। তো বাকি যাদের নাম উল্লেখ করে নাই তারা ব্যর্থ। তো তাদের নাম দিয়ে কেউ জানে না, তো কি এতে ওনা করে যে চেনে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে আরাফাতের ময়দানে যখন ভাষণ দিছিলেন তখন উপস্থিত ছিল সাহাবী 1.25 লক্ষ সাহাবী। তাহলে 1,25,000 সাহাবী ময়দানে উপস্থিত ছিলেন আরাফাতের ময়দান। এখন বলেন তো পৃথিবীর কোন, অনেক আলেম আছে, জিজ্ঞেস করে দেখেন, পৃথিবীর কোন কিতাবে আপনার 2000 5000 কোন সাহাবীর নাম নাই, নাই। এটা 2-4 500 হাজার খানিক সাহাবীর নাম মিলাইতেও বহুত কষ্ট হবে। সব কিতাব একত্র করলে একবার বাড়ি চালান দিলে, বুঝেন না কথাটা, যদি বাটি চালান দেয় তাইলে হয়তো আরো এই শতখানিক হাজার খানিক সাহাবার নাম হয়তো মিলতে পারে সারা পৃথিবী জুড়ে। মনে করেন 5000-এ মিলল, তো আরাফাতের ময়দানেই তো ছিল 1,25,000 সাহাবি, তো 5000-এর নামই মনে করেন সবাই জানে, কথার কথা হবে না, তারপর ধরলাম, তো বাকি 1,20,000 সাহাবীর নাম পৃথিবীর কেউ জানে না, কোথাও নাম নাই ওনাদের, কোনো কিতাবেও নাই, তো ওনারা ব্যর্থ।
এই কথাটা বুঝছেন কিনা বলেন? তাহলে সফলতা কিংবা ব্যর্থতার জন্য জনপ্রিয়তা, পরিচিতি, এটা কোনো বিষয়? তাইলে তো সাহাবীদের নাম সবাই জানতো, কমপক্ষে কিতাবে থাকতো। নবী রসুলদের নাম তো কমপক্ষে কোরআন শরীফে উল্লেখ করা দরকার ছিল না। আল্লাহ তাআলা বুঝাইছেন এখানে এটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় না, হাসরের ময়দানেই দেখা হবে। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। এখানে এভাবে কিংবা ওইভাবে, হাসি কিংবা কান্না, আনন্দ কিংবা বেদনায়, সুখে কিংবা দুঃখে, সুস্থ কিংবা অসুস্থ, একভাবে না একভাবে জিন্দিগি তো চলেই যাবে। কিন্তু ওয়াহা দেখনা ফের कैसे রহে, দেখার বিষয় হলো সেখানে আখেরাতে, হাসরে, পরকালে কেমন থাকবে, ওইখানে কেমন থাকবে, ওইখানে কেমন থাকবেন, ওইটা হলো বিষয়। ওই হায়াত শুধু শুরু হবে আর শেষ হবে না। এই হায়াত যেমন শুরু হয়েছে, এটা নিশ্চিত শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, সব চাওয়া পূরণ হলেও মরে যাবেন, সব চাওয়া পূরণ না হলেও মরে যাবেন, খেয়াল করলেও মরে যাবেন, বেখেয়াল হলেও মরে যাবেন, চোখ খোলা থাকলেও মরে যাবেন, চোখ বন্ধ থাকলেও মরে যাবেন। আমি বুঝা সারি নাই, না না বুঝলেও মরে যাবেন আপনি। কথা বলেন না? বলে না হুজুর বিশ্বাস করেন আমি মরমুইরা কিন্তু এত হঠাৎ কইরা এইভাবে মরে যাবো বিষয়টা আমি ভাবি নাই। তো ফেরেশতা বলে যেহেতু আপনি ভাবেন নাই, তাহলে আরো 4টা দিন ভাবেন, আমরা সামনের সপ্তাহে হ্যাঁ ফাইজলামি কি মস্কারি? তাইলে ফেরেশতা বলবো ফাইজলামি পাইছেন, হ্যাঁ সবখানে মস্কারি করতে নাইছে। তাইলে হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। কোরআন শরীফ আছে প্রত্যেক নাফরমান পাপী মৃত্যুর সময় আল্লাহকে বলবে, আল্লাহ আর কিছুদিন দুনিয়ায় থাকতে দেন, আমি বুঝি নাই মাওলা। আজরাইলকে দেখে মনে পড়ছে, আহা আখেরাত সত্য, পরকাল সত্য। তখন আফসুস করে চিৎকার দিবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমরা শুনি না আর কি। তো আল্লাহ তাআলাকে বলবে রব্বিরজিউন, আল্লাহ আমারে দুনিয়ায় ফেরত দেন, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। আয় মাওলা, দুনিয়ার হায়াতে যে আমলগুলো ছুটে গেছে সেই নেক আমলগুলো এবার যদি সুযোগ পাই আমি করব। আল্লাহ বলবেন কাল্লা, কোরআন শরীফের আয়াত, কাল্লা, কখনোই না, আরে না ফরমান হবে না এটা। আজরাইলকে চোখে দেখাইয়া, আজরাইলকে সামনে আইনা আমি যদি ফেরাউন নমরুদরেও সুযোগ দিতাম তাহলে সেও বন্দিগি করত। বোঝেন নাই কথাটা? ফেরাউন নমরুদের সামনে রাখলেও সে কি করত? সুযোগ দিলে, আরেকবার হায়াত দিলে সেও বন্দিগি করত। কিন্তু আমি দেই না।
ইদা জাআ আজালুহা। আল্লাহ বলেন মৃত্যুর সময় হয়েই গেলে আমি আর কাউকে কোনো সুযোগ দেই না। এজন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, জিন্দেগির হিসাব মিলাবেন, ফিকির করবেন, ফিকির ফিকির করবেন, নিজের বুঝ নিজে করেন। আপনিও বোকা না, আমিও বোকা না, আপনি সব বুঝেন, সব বুঝেন। জেনারেল শিক্ষিত, আপনি বোঝেন না? না, আপনি অবশ্যই বোঝেন। কোনো পড়ালেখাই করেন নাই। হুজুর আমরা সাধারণ মানুষ। না না, আপনি সাধারণ, আপনি সব বোঝেন। হুজুর আমরা গ্রামে থাকি, দিন আইনা দিন খাই, আমরা দিন মজুর, আমরা ছোটবেলায় কোনো পড়ালেখা করেন, আমরা তেমন কিছু বুঝি না। না, আপনি সব বোঝেন। কি বোঝেন না আপনি? কথা বলেন, যে অশিক্ষিত মানুষ সে রাতের দিন কয়, হ্যাঁ বেড়ারে বেডি কয়, টাইলসের মাডি কয়, ফাঙ্গাসের তেলাপিয়া কয়, তারপরে বোঝে না কি? কি বোঝেন না আপনি? আপনি বলেন, বলে আমি হুজুর এইটা বুঝি না, আমি ভুলে মাটি কামড়াইয়া খাই গেলাইছি। কি বোঝেন না? কি বোঝে না মানে 100 গুণ বোঝে, তার 14 গোষ্ঠীতে বেশি বোঝে। হে বেটা বোঝে না বলে, দুনিয়াটার মধ্যে তামাম ফেস লাগাই রাখছে, এটা বোঝে বালা। পুরা গ্রামের মধ্যে গ্যাঞ্জাম লাগাই রাখছে, এইটা বোঝে বালা। ওটা বোঝে না। আজকে মনে 30 বছর ওনারে বলতেছে যে গাছটা কাটটা দেন, এই রাস্তাটা সমান হবে, কোনো দিতাম না। এ দিতেন না? কয় দিতাম না, কইছি এই জন্য দিতাম না। আছে না এমন গাদ্দার মানুষ? আপনারা বলে বোঝেন না, আপনি গাছ এটা ধরে রাখুন, বুঝলেন কেমনে? সব বোঝে, সব বোঝে, সব বোঝে।